মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও অতিরিক্ত হয় না। কবে যে এ কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এই বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে তিন হাজার বছর পেরিয়েও মহাভারত আজও আমাদের টানে। এ কথা মহাভারতের আজকের কাঁটাতারে বিশ্লিষ্ট হয়ে যাওয়া ভারতীয় উপমহাদেশের সমাজ, দর্শন, রাজনীতি বিজ্ঞান কি নেই এই এক লক্ষ শ্লোক সম্বলিত বিশাল গ্রন্থটিতে। মহাভারত কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এ এক জাতির ইতিহাস এবং উত্তরাধিকার। আক্ষেপের বিষয় এই যে আজ সংকীর্ণ ধর্মের ধুলো পড়ে আমাদের জীবন থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে যাচ্ছে আমাদের পূর্বজদের এই দান, এই মহামূল্যবান সম্পদ। তাই ধুলো ঝেড়ে একটু ফিরে দেখার চেষ্টায় শ্রুতি সাহিত্যে শুরু হচ্ছে সুপ্রাচীন এই স্মৃতি সাহিত্য মহাভারত। আমি চেষ্টা করব যতটা সহজভাবে সম্ভব মহাভারতের এই কাহিনী যাতে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আমি আশা করব আমাদের এই প্রচেষ্টা আপনাকে সমৃদ্ধ করবে। ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর সন্তানরা বড় হয়ে উঠতে লাগল ধীরে ধীরে, আর ধীরে ধীরে পাণ্ডবদের প্রতি কৌরবদের মনে জন্ম নিল এক ধরনের বিদ্বেষ ভাব। কৌরবরা মনে করত যে তারা রাজা ধৃতরাষ্ট্রের সন্তান, অথচ পাণ্ডবরা তাদের মতনই সমাদর পায়। এছাড়া নিজেদের ভালো স্বভাব চরিত্রের জন্য পাণ্ডবরা হয়ে উঠেছিল সবার প্রিয়। এই বিষয়টাকেও ঠিকঠাক মেনে নিতে পারত না কৌরবরা। এই ছেলেদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল ভীম। ভীমের শক্তির সঙ্গে কেউই এঁটে উঠতে পারত না। ভীমের অত্যাচার আর দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে উঠেছিল কৌরবরা। প্রতিশোধ নিতে তাই একদিন খেলার ছলে তারা ভীমের খাবারে বিষ মিশিয়ে দিল। সেই বিষ মেশানো খাবার খেয়ে ভীম তো অচেতন। ভীম অচৈতন্য হয়ে পড়লে কৌরবরা তাকে ধরাধরি করে ফেলে দিল জলে। জলে পড়ে ভীম তো ক্রমশ তলিয়ে গেল। অন্য পাণ্ডবরা এই চক্রান্তের কিছুই জানতে পারল না। তারা ভীমকে খুঁজতে লাগল পাগলের মতো, আর ভীম তখন পাতালে পড়ে আছে অসাড় হয়ে। পাতালের সাপেরা এসে কামড়াতে লাগলো ভীমকে। একদিক থেকে ভালোই হলো, বিষে বিষে বিষক্ষয়। টানা আট দিন পর চেতনা ফিরে এলো ভীমের। নাগরাজ বাসুকী ছিলেন ভীমের দাদামশাই কুন্তিভোজের পরম আত্মীয়। তিনি ভীমকে পেট পুড়ে অমৃত রসায়ন খাইয়ে দিলেন, আর তা খেয়ে ভীমের শক্তি বেড়ে গেল শতগুণ হয়ে। অমিত শক্তি নিয়ে এবার ভীম ফিরে এলেন তার মা আর ভাইদের কাছে। যা ঘটেছিল সব খুলে বললেন। সব শুনে যুধিষ্ঠির বললেন, দেখো, কৌরবরা আমাদের ভাই, তাদের কলঙ্ক মানে তো আমাদেরই কলঙ্ক, তাই না? কাজেই এগুলো বাইরে বের করো না, নিজেদের মধ্যেই চেপে রেখে দাও। অগত্যা তাই হলো।
একদিন কাঠের একটা গোলক নিয়ে খেলছিল রাজপুত্ররা। হঠাৎ একটা পাতকুয়োর জলে সেটা পড়ে গেল। সবাই বহু চেষ্টা করল, কিন্তু না, কেউই সেটা তুলতে পারল না। এই বিদ্যের দৌড়, ছি! অপমানে মাথা নিচু করে বসে রইল রাজকুমাররা। সেই সময় এক ব্রাহ্মণ যাচ্ছিলেন সেখান থেকে। দেখেই বেশ শ্রদ্ধা হয়। সব শুনে তিনি বললেন, ও এই কথা, বেশ, এই আমি আমার আংটিটা জলে ফেলে দিলাম। এবার দেখো তোমাদের গোলক আর আমার আংটি দুটোই কেমন ওপরে উঠে আসবে। একটা কুশ ঘাসকে ছুঁচলো করে কেটে ব্রাহ্মণ সেটা ছুঁড়ে মারলেন গোলককে লক্ষ্য করে। ছুঁচলো ডগা বেঁধে গেল গোলকে, তার পিছনে আরেকটা, তার পিছনে আরেকটা। এইভাবে কুশ গাছের এক অবিচ্ছিন্ন দণ্ড তৈরি করে সহজেই সেই গোলককে টেনে তুললেন ব্রাহ্মণ। বালকদের তো চক্ষু চড়ক গাছ, আনন্দে সব আত্মহারা। এবার ব্রাহ্মণ কুয়োতে এমন এক বাণ মারলেন যে সেই বাণ তার ডগায় আংটিটাকে নিয়ে ওপরে উঠে এলো। কুমাররা আহ্লাদে আটখানা হয়ে দৌড়ে গিয়ে পিতামহ ভীষ্মকে সব জানাল। ভীষ্ম শুনেই বুঝতে পারলেন যে এই নবাগত ব্রাহ্মণ স্বয়ং দ্রোণাচার্য ছাড়া আর কেউ হতেই পারেন না, কারণ এই ক্ষমতা যে আর কারোরই নেই। তিনি নিজেই চললেন দ্রোণের কাছে। দ্রোণকে রাজপুত্রদের অস্ত্রগুরু হিসেবে নিযুক্ত করলেন। এর আগে কুমাররা কৃপাচার্যের কাছে অস্ত্র শিক্ষা পাচ্ছিলেন, এবার পেলেন গুরুর মতো গুরু, কেননা তিনি যে দ্রোণাচার্য। দ্রোণ ভাবলেন, ভালোই হলো, দ্রুপদকে ভালো মতোই শিক্ষা দিতে পারবে এই রাজকুমাররা, এরাই নিতে পারবে আমার অপমানের প্রতিশোধ। মহর্ষি অগ্নিবেশের কাছে একসঙ্গে অস্ত্র শিক্ষা করার সময় দ্রুপদ দ্রোণকে কথা দিয়েছিলেন যে তিনি যদি রাজা হন তাহলে দুই বন্ধুতে মিলে সমানভাবে ভাগ করে নেবেন এই রাজ্য। কিন্তু দ্রুপদ সেই কথা রাখেননি। তারপর অনেক দিন কেটে গেছে। একদিন দ্রোণের ছেলে অশ্বত্থামা বড় লোকদের ছেলের মতো দুধ খাবার বায়না করছিলেন। এমন সময় ধনীর দুলালরা চালের পিটুলিগুলো খেতে দিয়েছিল অশ্বত্থামাকে। অশ্বত্থামা তো দুধ খাচ্ছি দুধ খাচ্ছি বলে আনন্দে লাফিয়ে এসেছিলেন পিতার কাছে, আর ধনীর ছেলেরা হাততালি দিয়ে বিদ্রুপ করেছিলেন অশ্বত্থামাকে, হেসেও ছিলেন খুব। ধ্রুব দেখেছিলেন সেসব এবং মনে খুব আঘাতও পেয়েছিলেন। মনে পড়েছিল এই দিন তো আসার কথা নয়, যদি দ্রুপদ তার কথা রাখতেন। ছুটে গেছিলেন দ্রুপদের কাছে, কিন্তু আরও বড় আঘাত অপেক্ষা করছিল দ্রোণের জন্য। দ্রুপদ বলেছিলেন, দ্রোণ, বন্ধুত্ব হয় সমানে সমানে। সম্পদশালী রাজার সঙ্গে দরিদ্র ব্রাহ্মণের বন্ধুত্ব কোনো প্রশ্নই ওঠে না। সেই অপমানের প্রতিশোধ নিতেই আজ দ্রোণ এসেছেন হস্তিনাপুরে।
দ্রোণ প্রাথমিকভাবে তার উদ্দেশ্যে সফল হলেন। তার শিক্ষায় শিক্ষিত করে তুলতে লাগলেন কুমারদের, এবং দ্রোণের শিক্ষায় কুমাররা এক একজন হয়ে উঠলেন মহা মহাযোদ্ধা। তবে সবাইকে ছাপিয়ে গেলেন অর্জুন। দ্রোণ বললেন, অর্জুন, তোমাকে আমি এমন এক শিক্ষা দেব যে স্বর্গ মর্ত পাতালে তোমার সমকক্ষ আর কেউ থাকবে না। দুর্যোধনের অনুরোধে কর্ণকেও অস্ত্রবিদ্যা শেখাতে লাগলেন দ্রোণ, আর কর্ণ হয়ে উঠলেন অর্জুনের প্রতিদ্বন্দ্বী। এবারে যে গল্পটা বলবো সেটা মহাভারতের অন্যতম এক মর্মান্তিক অধ্যায়, একলব্যের গল্প। একবার একলব্য দ্রোণের কাছে এসেছিলেন অস্ত্রশিক্ষা লাভ করার উদ্দেশ্যে, কিন্তু একলব্য যে নিষাদ পুত্র, দ্রোণের শিষ্যত্ব প্রার্থনা করায় দ্রোণ তাকে প্রত্যাখ্যান করেছিলেন। একদিন মৃগয়া গিয়েছেন কুমাররা, সঙ্গে আছে এক প্রভুভক্ত কুকুর। কুকুরটা বনে ঢুকে কি একটা দেখে চেঁচাতে লাগল, ছুটে গেল সেই দিকে। কিছুক্ষণ পর কুকুরটা যখন ফিরে এলো, সাত সাতটা বাণ তার মুখে। কোনো এক দক্ষ ধনুর্ধর সেগুলি এমনভাবে মেরেছে যাতে সে চেঁচাতে না পারে, এবং তাজ্জব ব্যাপার, এক ফোঁটাও রক্তপাত হয়নি। বাণগুলো তার দুই চোয়ালকে আটকে রেখেছে। এই দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন কুমাররা। কৌতূহল নিবৃত্ত করতে বনের গভীরে গিয়ে দেখলেন দ্রোণের মাটির মূর্তি করে তার সামনে একাই ধনুর্বিদ্যা অভ্যাস করছেন এক বনচারী, জটা জুটোধারী, পরনে কালো হরিণের চামড়া, একলব্য। ফিরে গেলেন কুমাররা। অভিমানী অর্জুন দ্রোণকে বললেন, গুরুদেব, আপনি না বলেছিলেন ধনুর্বিদ্যায় ত্রিভুবনে আমার সমকক্ষ কেউ থাকবে না? কই, একলব্যের সেই শিক্ষা তো আমি পাইনি। দ্রোণ এলেন একলব্যের কাছে। গুরুদেবকে দেখে মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন একলব্য। বললেন, শিষ্যকে আদেশ করুন গুরুদেব। দ্রোণ বললেন, যদি তুমি আমাকে গুরু হিসাবে মেনে থাকো তাহলে তো গুরুদক্ষিণা দিতে হয়। একলব্য বললেন, বলুন গুরুদেব, কি গুরুদক্ষিণা আমি দিতে পারি আপনাকে? আপনাকে অদেয় তো আমার কিছুই নেই। চোয়াল কঠিন করে দ্রোণ বললেন, গুরুদক্ষিণা যদি দিতেই চাও তবে তোমার ডান হাতের বুড়ো আঙুলটি আমাকে কেটে দাও, সেটি আমার গুরুদক্ষিণা। বাকরুদ্ধ হয়ে গেলেন একলব্য। গুরুদেব বললেন, যদি না দিতে চাও তো কোনো সমস্যা নেই, আমি চলে যাচ্ছি। একলব্য ডাকলেন গুরুদেবকে এবং অম্লান বদনে পালন করলেন গুরুদেবের নিষ্ঠুর আদেশ। নিশ্চিন্ত হলেন দ্রোণ এবং অর্জুন। একলব্য তার দক্ষতা চিরকালের জন্য বিসর্জন দিলেন গুরুর প্রিয়তম শিষ্য অর্জুনের শ্রেষ্ঠত্ব লাভের পথ নিষ্কণ্টক করতে।
সত্যি কি অন্যায় না? মহাভারতের পর্বে পর্বে এইরকম ন্যায় অন্যায়ের সংঘাত আমরা বারবার দেখতে পাব। একদিন কুমারদের জন্য এক অভিনব পরীক্ষার আয়োজন করলেন গুরু দ্রোণ। গাছের ডগায় এক কৃত্রিম পাখি বসিয়ে দ্রোণ শিষ্যদের মনঃসংযোগ পরীক্ষা করার জন্য ডাকলেন একে একে। সকলকে বললেন ওই পাখির দিকে তাকিয়ে স্বরসংযোগ করতে। সকলে যখন স্বরসংযোগ করেছে তখন তিনি জিজ্ঞাসা করলেন, কি দেখছ? সবাই বললেন, গাছ, পাখি, আকাশ ইত্যাদি দেখতে পাচ্ছি গুরুদেব। বিরক্ত হলেন দ্রোণ। সব শেষে অর্জুনকে জিজ্ঞাসা করলেন। অর্জুন বললেন, আমি শুধু পাখির মাথাটাই দেখতে পাচ্ছি। দ্রোণ খুশি হলেন, বললেন, বাণ ছোড়ো। অর্জুন তৎক্ষণাৎ বাণ ছুঁড়ে পাখির ধর থেকে মাথা আলাদা করে দিলেন। দ্রোণ মনে মনে ভাবলেন, অর্জুন, তুমিই পারবে দ্রুপদকে সমুচিত শিক্ষা দিতে। একদিন কি হল, জলে দ্রোণকে ধরল কুমিরে। দ্রোণ নিজেই ছাড়িয়ে নিতে পারতেন, কিন্তু শিষ্যদের পরীক্ষা করতে তিনি চিৎকার করতে লাগলেন, বাঁচাও বাঁচাও বলে। সবাই যখন কিংকর্তব্য বিমূঢ়, অর্জুন তখন তার পরম আরাধ্য গুরুদেবকে রক্ষা করলেন অপূর্ব কৌশলে তীরের পর তীর নিক্ষেপ করে। তুষ্ট হয়ে দ্রোণ অর্জুনকে দিলেন ব্রহ্মশির নামে এক মহাস্ত্র। বললেন, একান্ত প্রয়োজন ছাড়া এই অস্ত্র তুমি কদাপি ব্যবহার করবে না। কৌরব পাণ্ডবদের অস্ত্রশিক্ষা মোটের ওপর শেষ হল। দ্রোণের আগ্রহে একদিন কুমাররা প্রকাশ্যে তাদের লব্ধ বিদ্যার পরিচয় দেবেন, সেই আয়োজন হয়েছে। সবাই একে একে তাদের কৌশল উপস্থাপন করতে লাগলেন। দর্শকরা সবাই বাহবা দিতে লাগলেন। ভীম দুর্যোধনের সত্যিকারের যুদ্ধ লাগার উপক্রম হল। অশ্বত্থামা তাদের থামালেন। অর্জুন আগ্নেয় বাণে অগ্নি, বরুণ বাণে বৃষ্টি, বায়ুব্য বাণে বায়ু ইত্যাদি সৃষ্টি করে ধনুর্বিদ্যায় তার শ্রেষ্ঠত্বের পরিচয় দিলেন। তখন কর্ণ দ্রোণের অনুমতি নিয়ে অর্জুনের দেখানো রণকৌশল সব প্রদর্শন করলেন। কর্ণ এবং অর্জুনের বাগযুদ্ধ শুরু হয়ে গেল। শেষে এমন হল যে দুই ধনুর্ধরই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্যত হলেন। আসরে নামলেন কৃপাচার্য। বললেন, কর্ণ, অর্জুন তো পাণ্ডু আর কুন্তির ছেলে, কুরু বংশে তার জন্ম। তোমার মা ও বাবার বংশের পরিচয় না পেলে এ লড়াই যে হতে পারে না। সর্বসমক্ষে কর্ণের মাথা হেঁট হয়ে গেল। কি পরিচয় দেবেন তিনি? এগিয়ে এলেন কর্ণের বন্ধু দুর্যোধন। তিনি কর্ণকে তখনই অঙ্গরাজ্যের রাজা হিসাবে অভিষিক্ত করলেন। তবুও সে বিবাদ শেষ হল না। ভীম বললেন, সুতপুত্র কখনোই অর্জুনের সঙ্গে লড়াই করতে পারে না। কুকুর কি কখনো যজ্ঞের ভাগ পেতে পারে? অপমানে রক্তিম মুখে জন্মদাতা সূর্যের দিকে তাকালেন কর্ণ।
বাদানুবাদের মধ্যেই সূর্যাস্ত হল, অস্ত্র খেলা শেষ হল, সবাই হাঁপ ছেড়ে বাঁচলেন। তবে পাণ্ডব আর কৌরবদের বিবাদ আর গোপন থাকল না। এবার সময় হল দ্রুপদকে উচিত শিক্ষা দেবার। দ্রোণের কথা মতো কুমাররা আক্রমণ করলেন পাঞ্চাল রাজ্য। অর্জুনের বীরত্বে দ্রুপদ হেরে গেলেন। দ্রোণ দ্রুপদকে বললেন, বন্ধু, তুমি তোমার কথা রাখোনি, কিন্তু আমি আমার কথা রাখব। অর্ধেক রাজত্ব আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি। ওই যে তুমি বলেছিলে না, বন্ধুত্ব সমানে সমানে হয়। এরপর কাটল আরও একটা বছর। যুধিষ্ঠিরকে যুবরাজ পদে অভিষিক্ত করলেন ধৃতরাষ্ট্র। হিংসায় ক্রোধে অন্ধ হয়ে গেলেন দুর্যোধন, আর তাতে ঘৃতাহুতি দিলেন মামা শকুনি। তিনি সমানে বিষ ঢেলে যেতে লাগলেন দুর্যোধনের কানে। মামা শকুনির সঙ্গে পরামর্শ করে দুর্যোধন ধৃতরাষ্ট্রকে রাজি করালেন যাতে পাণ্ডবদের কুন্তিসহ কিছুদিনের জন্য বারাণাবতে পাঠানো যায়। তার কারণ সেখানেই তো তিনি নির্মাণ করবেন জতুগৃহ। ছেলেবেলায় ভীমকে হত্যার চেষ্টার পর কৌরবদের ষড়যন্ত্র ও পাপের এই তো শুরু। আর সেখান থেকেই শুরু হবে কৌরব ও পাণ্ডবদের প্রতিদ্বন্দ্বিতার পরের অধ্যায়। সেই গল্প না হয় পরের পর্বতেই বলবো। বিশাল আয়তন এই গ্রন্থটিকে সহজভাবে গল্পের ছলে আপনাদের কাছে তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা যদি সেই উদ্দেশ্যে সফল হয়ে থাকি আর যদি এই পর্বগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। পরের পর্বের ভিডিওগুলি শোনার জন্য এবং ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।